আসসালামু আলাইকুম। দায়বদ্ধতা এবং সমালোচনা, এই দুইটা বিষয়কে একটু রিলেট করতে পারেন কিনা দেখেন তো। ধরুন আপনি একজনের সমালোচনা করছেন এবং সে আপনার পরিচিত ব্যক্তি, কারণ আমরা সাধারণত যখন কোনো মানুষের সমালোচনা করি তখন সে আমার পরিচিত হয়। হুট করে অপরিচিত কারো সমালোচনা কিন্তু আমরা করি না। সাপোজ ধরুন একটা গ্রাম, সেই গ্রামের 100% মানুষের মধ্যে 50% মানুষ হচ্ছে শিক্ষিত এবং 50% মানুষ হচ্ছে অশিক্ষিত। এখন ওই 50% শিক্ষিতের মধ্যে থেকে আপনি একজন বা আমি একজন, যে 50% অশিক্ষিত আছে, সেই অশিক্ষিত পরিবারের একটা মানুষকে নিয়ে, ওই গ্রামের একটা ছেলেকে নিয়ে সমালোচনা করছি, তার ব্যর্থতা নিয়ে হাই হুতাশ করছি, আফসোস করছি, মানুষকে বলে বেড়াচ্ছি যে এই ব্যাটা একটা ফাউল, এর দ্বারা কোনো কিছু হবে না, এই জীবনে কিছু করতে পারবো না, শুধু বাউন্ডেলে জীবনযাপন করবেন, একটা বেকার ছেলে, ফালতু ছেলে। মানে আপনি যে তার সমালোচনা করছেন, কেন সমালোচনা করছেন? সে সাকসেস হতে পারেনি, সে জীবনে কিছু করতে পারেনি, সে ব্যর্থ হয়েছে। এই যে তার ব্যর্থতা, এই ব্যর্থতার দায়টা কিন্তু ইনডাইরেক্টলি আপনার, পরোক্ষভাবে আপনার, কারণ সে আপনার পরিচিত। আপনি যদি একটা সৎ মানুষ হতেন, আপনি যদি একটা ভালো মানুষ হতেন, তাহলে আপনি যা বোঝেন আপনি তাকে বোঝাতেন। হয়তো তারা অশিক্ষিত, তারা হয়তো পড়ালেখার প্রতি বা নিজেদের জীবন কীভাবে ডেভেলপ করবে সেগুলোর প্রতি একটু দূরে রয়েছে, তারা সুযোগ সুবিধা পাচ্ছে না বা তাদেরকে কেউ পথ দেখাচ্ছে না। আমার কথাটা হলো, যখন সমাজের ব্যর্থ হওয়া মানুষগুলোকে নিয়ে আপনারা সমালোচনা করেন, তখন প্রশ্ন ওঠে যে ওই মানুষটা যে ব্যর্থ হয়েছে, সেই মানুষটাকে কি আপনি কখনো পথ দেখিয়েছিলেন? আপনি কি তাকে সুযোগ সুবিধা দিয়েছিলেন? আপনি কি তাকে জীবন সম্পর্কে বুঝিয়েছিলেন? আপনি কি তাকে পড়ালেখার গুরুত্ব বুঝিয়েছিলেন? আপনি কি তাকে পড়ালেখার গাইডলাইন দিয়েছিলেন যে আজ যখন সে ব্যর্থ হয়েছে তখন তার সমালোচনা করছেন? আপনি যদি তার সমালোচনা করেন, আপনি যদি তাকে গাইড না করে থাকেন, আপনি যদি তার খোঁজখবর না রেখে থাকেন একজন গ্রামবাসী হিসাবে, একজন পরিচিত মানুষ হিসাবে, তাহলে তার সমালোচনা করার অধিকারও আপনি রাখেন না। এবং সেই ব্যর্থ ব্যক্তির চাইতে আপনি বেশি ব্যর্থ, কারণ আপনি সেই মানুষটাকে সফল করার জন্য কোনো পথ দেখাননি। এখন বলতে পারেন যে ভাই, নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজে সফল হতে পারলেই না আমি বাঁচি, অন্যকে সফলতা দেখাতে যাব কেন, আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? তাহলে ভাই একটা কথা বলি, আপনি যখন তাকে সাহায্য করার সময় পাননি, নিজেকে নিয়ে ব্যস্ত ছিলেন, তাহলে এখন যখন সে ব্যর্থ হয়েছে, সে আনসাকসেসফুল হয়েছে, তখন তাকে নিয়ে সমালোচনা করার সময়টা আপনি কোত্থেকে পাচ্ছেন? এই সময়টা তো আপনার থাকার কথা না। তাহলে আপনি যখন কাউকে সাহায্য করবেন না, কাউকে পথ দেখাবেন না, তখন তার সমালোচনাও করবেন না। তো সুতরাং সবাই আসুন, আমরা আমাদের যদি যতটুকু পারি নিজেদের জায়গা থেকে পারিপার্শ্বিক পরিবেশটাকে একটু সচেতন করার চেষ্টা করি, অন্তত তাদেরকে গুরুত্বটা বোঝানোর চেষ্টা করি। আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এই কাজটা করব, না হলে আমরা আমাদের ব্যর্থতার পরিচয় দিব সর্বোপরি। সুতরাং একটা গ্রামকে সুন্দর করতে হলে যেই গ্রামের মানুষগুলো পিছিয়ে রয়েছে সেই সকল মানুষগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। তাহলেই দেখবেন সমাজ থেকে সমালোচনা আর থাকবে না, কারো ব্যর্থতা নিয়ে কেউ আর কথা বলবে না, সবাই মিলে একসাথে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।